কিছুই বুঝবার পারতাছি না আসিফের মা। আসিফরে স্কুলে দিছি, ভালো মানুষ বানামু কইছি, কিন্তু এখন মনে হয় আমি নিজেই টিকতে পারুম না। ফসল করতে পারতাছি না। মনের জোরের লগে লগে শরীরের জোরও কইমা গেছে, আর বৃষ্টির ঠিক নাই, সারের দাম, সব মিলায়া সব শেষ। বাপের ভিটা বাড়ি ছাড়া আমার তো কিছুই নাই। এই ঘরটাই শেষ সম্বল। এই ঘরের মাটির গন্ধেই আমার শৈশব আছিল। এখন মনে হয় ঘরটাও হয়তো ছাড়তে হইব। আসিফরে একদিন ডাক্তার হইতে হইব, তয় অয় পর্যন্ত আমি থাকুম কি না জানি না।
এত চিন্তা কইরেন না, ভাঙ্গা পড়লে কিছুই ঠিক হইব না। একটা না একটা উপায় বাইর হইবই, একদিন সব ঠিক হইয়া যাইব। বাবা সব সময় আমার জন্য কষ্ট করে। এবার আমি বাবার জন্য কিছু করব। এই গাছটাই আমার আশা। ওরে মানুষ, থেমে যা, এই গাছটা কাটিস না। এ যে আমাদের ঘর, ডালে ডালে বাঁধা আমাদের বাসা, এই পাতার ছায়াই জেগে ওঠে সকাল সাঁঝ। তুই যদি কেটে ফেলিস সেই গাছখানা, ভেঙে যাবে আমার সন্তানদের ছোট্ট ঠিকানা। তুই কি জানিস না এই নীড়ে আমি কত স্বপ্ন বুনি আমার ডানায় ভর দিয়ে? বল, তোর কি দরকার? আমি দেব, তোর প্রয়োজন মেটাবো স্নেহ ভরে। কিন্তু ওরে ভাই, আর কিছু চাস যাহা, শুধু গাছটা কাটিস না, আমাদের জীবনটা নাহি নাশ কর। তোর বাবার অভাব আমি জানি, বুঝি হায়, কিন্তু আমাদের ছায়া ভাঙিস না। দয়া কর, বাঁচিয়ে রাখো এই দুলাল ছায়ার মায়া। তুমি এখানে থাকো? আমি তো জানতাম না। কিন্তু আমি তো গাছটা কেটে বাবার জন্য টাকা জোগাড় করতে চাচ্ছিলাম। তোর ইচ্ছে খুব ভালো, তুই খুব ভালো ছেলে। তুই চাইলে আমি তোকে সাহায্য করব। আমার কিছু বন্ধু আছে, তারা তোর জন্য প্রতিদিন সকালে তোর বাড়ির সামনে ফল রেখে আসবে। তুই সেগুলো বিক্রি করিস, কিন্তু দয়া করে গাছটা কাটিস না। তুমি কত ভালো! আমি তো ভাবিনি গাছেও কারো ঘর থাকতে পারে। আমি আর গাছ কাটব না। তোমরা থাকো, আমি অন্যভাবে চেষ্টা করব বাবাকে সাহায্য করতে।
ওগো, এত সব ফল কে রেখে গেল? উঠানে এসব এলো কোত্থেকে?
দেখো দেখো, এগুলো তো বনে পাওয়া যায়। কেউ যেন রাতে চুপি চুপি এগুলো রেখে গেছে।
ও মা, এত ফল! এটা কি সত্যি? তুই কিছু জানিস রে আসিফ? কে আনলো এগুলো? মা, এটা নিশ্চয়ই সেই পাখির কাজ, যে গাছ কাটতে দেয়নি। সে বলেছিল সাহায্য করবে।
ছোট্ট আসিফ আর তার বাবা শুরু করল নতুন এক পথ চলা। পাখির দেওয়া সেই ফলগুলো তারা বাজারে বিক্রি করতে লাগল। দিন গেলে টাকাও জমতে লাগল, আর অভাব, তা যেন ধীরে ধীরে দূরে সরে যেতে থাকল। তারা বুঝতে পারল, গাছ কেটে নয়, গাছ বাঁচিয়ে, গাছকে ভালোবেসে স্বাবলম্বী হওয়া যায়, সবার উপকার করা যায়। একটা গাছ শুধু ছায়া দেয় না, সেই গাছেই বাসা বাঁধে পাখি, ফল দেয়, ফুল ফোটায়, বাতাসকে করে বিশুদ্ধ আর মানুষের জীবনে আনে শান্তি। তাই তারা সিদ্ধান্ত নেয়, আর কোনোদিন গাছ কাটবে না, বরং নিজের বাড়ির উঠোনেই গাছ রোপণ করে দেয়, পাখিদের জন্য ঘর বানায়, ছায়ার নিচে বসে স্বপ্ন দেখে আর গ্রামের মানুষদেরও গাছ লাগাতে অনুপ্রাণিত করে। এই গল্পটা শুধু আসিফ আর তার বাবার নয়, এই গল্পটা আমাদের সবার। গ্রাম হোক বা শহর, ছোট হোক বা বড়, গাছ আমাদের জীবনের বন্ধু। তাই আসুন, আমরা সবাই মিলে গাছ কাটার বদলে গাছ লাগাই, একটা নয়, শত শত গাছ রোপণ করি। কারণ একটি গাছ বাঁচাতে পারে একটি প্রাণ, আর হাজার গাছ বাঁচাতে পারে পুরো পৃথিবী।